আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি জনপ্রিয় আরেকটি ওয়েবসাইট। ওয়েবসাইটের নাম হচ্ছে জিটি ডাবল নাইন। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্ট একশো পার্সেন্ট ভেরিফাই করবেন, সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি নিবন্ধন এখানে ক্লিক করবেন। এখানে আপনি সর্বপ্রথম আপনার ব্যবহারকারী নাম দিবেন। আমি আমারটা দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। নামের শেষে দুইটি বা তিনটি সংখ্যা দিবেন। এখানে একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি ছয় ডিজিটের উপরে দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড নিশ্চিত করুন, উপরে যে পাসওয়ার্ডটি দিচ্ছেন সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। এখানে আপনার মোবাইল নম্বরটি দিবেন, অবশ্যই নাম্বারটি এগারো ডিজিট দিবেন। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নিবন্ধন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল। এগুলা ক্যান্সেল করে দিবেন। আপনি সর্বপ্রথম অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সদস্য, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সুরক্ষা কেন্দ্র, এখানে ক্লিক করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানে ক্লিক করবেন। এখানে আপনি সর্বপ্রথম আপনার ডাকনাম দিবেন। আমি আমারটা দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। আর এখানে আপনি আপনার ইমেল দিবেন। আমার ইমেল এখানে আমি দিয়ে দিলাম, অবশ্যই ইমেলটি সঠিক দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনি আপনার নাম দিবেন, আমি আমার নামটি এখানে দিয়ে দিলাম। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন ওয়ালেট বাঁধুন, এখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ই ওয়ালেট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ রকেট, আমার বিকাশ, এজন্য এখানে বিকাশ সিলেক্ট করা আছে। আর আপনাদের যদি নগদ বা রকেট হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে আপনি নগদ বা রকেট সিলেক্ট করে নেবেন। আমার বিকাশ, এজন্য আমি বিকাশ সিলেক্ট করলাম। এখানে আপনি সর্বপ্রথম আপনার বিকাশ নাম্বারটি দিবেন, অবশ্যই নাম্বারটি এগারো ডিজিটের দিবেন। আর এখানে আপনি আপনার লেনদেন পাসওয়ার্ড দিবেন। আপনি যখন টাকা উত্তোলন করবেন তখন এই পাসওয়ার্ডটি লাগবে, অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখবেন, নয়তো একটি স্ক্রিনশট মেরে রাখবেন। দুইটাই সেম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এটাতে ক্লিক করবেন।
তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেট নাম্বারটা সেট আপ হয়ে গেল। এখন এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে কাজ শেষ, একশো পার্সেন্ট হয়ে গেছে। আর আপনারা যদি এই সাইটে গেম খেলতে চান তাহলে অবশ্যই আমার লিঙ্কটি ব্যবহার করবেন। আমার লিঙ্ক দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু আপনি সত্তর টাকা বোনাস পাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।